কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত পর্যটকদের সমবেদনা জানিয়ে ও এই ঘটনার প্রতিবাদে মোমবাতি হাতে বিক্ষোভ মিছিল হলো সাঁইথিয়াতে। বিক্ষোভ মিছিল করা হলো বিজেপির পক্ষ থেকে, যদিও সেখানে বিজেপির কোনো পতাকা লাগানো হয়নি। সাঁইথিয়া ইউনিয়ন বোর্ড থেকে শুরু হয় এই মিছিল এবং গান্ধীর মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয় মিছিলটি।
আপনারা এখানে মোমবাতি মিছিল করলেন কেন?
গতকাল গোটা ভারতবাসী যে নারকীয় হত্যাকাণ্ডের সাক্ষী ছিল, তারই প্রতিবাদে এবং যে সমস্ত হিন্দু ভাই দাদা যে সমস্ত মারা গেছেন এই আততায়ীদের গুলিতে, তাদের পরিবারের প্রতি এবং তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম। সাঁইথিয়া নগর বিজেপির পক্ষ থেকে আমরা সাথে মৌন মিছিল এবং মোমবাতি মিছিল করলাম এবং গান্ধী মূর্তির পাদদেশে এসে সেটা শেষ করলাম।
কোথা থেকে কোথা পর্যন্ত করলেন মিছিলটা?
আমাদের নগর যে পার্টি অফিস আছে সেখান থেকে শুরু করে আমরা বাসস্ট্যান্ড পর্যন্ত গেছিলাম, পুরনো বাসস্ট্যান্ড। সেখান থেকে আবার রিটার্ন এসে আমাদের ইউনিয়ন বোর্ড মোড়ে গান্ধী মূর্তির পাদদেশে আমরা শেষ করলাম।
তীব্র নিন্দা জানানো হয় এই ঘটনায় অভিযুক্ত জঙ্গিদের বিরুদ্ধে। কড়া হাতে জঙ্গি দমনের কথা বলা হয় মিছিল থেকেই।